Hello everyone, welcome to our channel. আজকে আমাদের ছোট্ট আদরিনীর জন্মদিন, তাই আমি, মা, দিদি তিনজন মিলে এসেছি ওর জন্মদিনে। আর সারাদিন আজকে কেমন করে কাটালাম এই ব্লগটাতে সেটাই শেয়ার করব।
আইছে, ভালো হয়েছে। যা সব উপরে টিফিন করতেছে।
কি গো?
হ্যাঁ, কতবার লক্ষ্মীরে বলছি, রিঙ্কু ফোনই ধরছে না।
একটু ফোন করলে না?
লক্ষ্মীর কাছে জিজ্ঞাসা করে দেখো যে
বলে আমার বলে ফোনই করেছে একবার।
লক্ষ্মী বললাম এই যে তুমি রিঙ্কু ফোন ধরছে।
তাহলে একবার করেছে তখন।
ওরে বাবা, এই শোন শোন শোন, শোনা শোন, শোনা।
আমাকে দাও, আমি নিয়ে ঘরে নিয়ে দাও।
এবার ব্রেকফাস্টটা করে নিলাম। আর ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, সাথে মিষ্টি আর ছিল পায়েস। তারপরে চলে গেলাম রান্না যেখানে হচ্ছে। এখানে রাত্রে রান্নার জন্য সমস্ত প্রস্তুতি চলছে, আর এখানে চাটনি তৈরি করা হচ্ছে। আর এই পিসি আমাদের বাড়িতে যেদিন দিদির আশীর্বাদ হয়েছিল সেদিনকে উনি রান্না করেছিল। তো মাকে দেখতে পেয়ে মার সাথে কথা বলছিল। তো তারপরে আমরা চলে এলাম নিচে। এখানে সোনাকে রেডি করানো হচ্ছে, কেননা আমরা এবার জল আনতে যাব, তারপরে হবে গায়ে হলুদ। আর সোনা তো সাজতে ভীষণ ভালোবাসে, বসিয়ে দিলে চুপ করে সাজবে। দেখো এখানে দিদি যা যা বলছে সেরকম ভাবেই শুনছে ও। সোনা তো সাজতে ভীষণ ভালোবাসে, আর দিদির মেকআপের ভিডিও গুলো দেখে, তাই পিসিকে যখনই পেয়েছে সঙ্গে সঙ্গে বলছে সাজিয়ে দিতে হবে। আর পিসিকে যখন আবদার করেছে পিসি কি সেটা না দিয়ে পারে, তাই পিসি এখানে ওকে সাজাতে বসে গেছে। কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। এখানে দাদা, বৌদি, সোনা তিনজন মিলে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। তারপরে আমরা এখন বেরোচ্ছি জল আনতে, চলো যাওয়া যাক।
ও হেভি লাগছে, সেই লাগছে, চলো।
সোনার সোনার
সোনাকে সামনে,
ওরা দুজন সামনে যারা, আমার জুতো পরবো আবার।
হ্যাঁ, ওই যে।
আমরা জল আনতে বেরিয়ে পড়েছি, আর ওদের বাড়ি ঠাকুরনগরে, বাড়ির থেকে অনেকটাই দূরে একটা মন্দির আছে, আর সেখানেই আজকে আমরা জল আনতে যাচ্ছি।
কি হচ্ছে?
এ মনে একটু পিছিয়ে যা না, একটু পেঁচা পিছিয়ে যা, হাত হাত ঢুকে যাচ্ছে।
এই তো।
এ শোন না, তোকে বারবার করে বলছি পিছিয়ে যা।
উঠবে না, নিচু।
আরে যা।
এগুলো সাজানো হবে, থাকুক। যা নষ্ট হয়ে গেল কিন্তু, যা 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 যা, এগুলো দিয়ে সাজাবো এবং এগুলো নষ্ট করে না।
আমরা জল নিয়ে চলে এসেছি, এবার ওই জায়গাটাতে হবে সোনার গায়ে হলুদ। তারপরে রাত্রিবেলা ওই জায়গাটাতে কেক কাটিং হবে, তো সেই জন্য বেলুন দিয়ে ওই জায়গাটাকে সাজানো হবে। সেই জন্য সব বেলুন গুলো দিয়ে সাজানো হচ্ছিল। আর বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড হয়ে গেছিল। কিছু কিছু সময় এই সাজাচ্ছিল যে দাদাগুলো, ওই দাদাগুলোকে ওরা হেল্পও করে দিচ্ছিল। সব বাচ্চারা এত আনন্দ পাচ্ছে, শুধু বাচ্চারাই কেন, আমরা সবাই ভীষণ আনন্দ করছি। আর এই জায়গাটাতেই হবে গায়ে হলুদ, তো সেই জন্য সবকিছু রেডি করা হচ্ছে।
বেলুন করিস না সবসময়। দেখো দেখো আরাধ্যা দিদির দেখো স্নান হবে, দেখো এখানে বসে থাকো, ঠিক আছে?
এই যে
না মা, ওগুলো মুখে দেয় না, জীবাণু থাকে। আমি পরে আঙ্কেলের কাছে নিয়ে নিচ্ছি।
ফুল ছেটাবে না, ফুলগুলো ছিল না তো।
ফুলগুলো কই? এটা পাশে রেখে দাও।
তোর ফুল ছেঁড়া তুলছি। আর এই যে এখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এন্ড ওর ছবি তোলা হচ্ছে, আর এখানে ও পিমনি ফুল ছড়াচ্ছে। ওয়াও, ভীষণ এনার্জেটিক একজন পার্সন।
তুমি একটু ওইদিকে সরো সরো।
বসো বসো বসো। জলটা কি দেবেন? দাঁড়ান দাঁড়ান,
অল্প দিবি,
ধরে দেবেন,
জল দেবে আর
অল্প অল্প দিস.
মাঝখানে চলে যান, মাঝখানে
চুল আমার চুল।
সরে যাও দিদি, একটু হালকা সরো, হালকা সরো। হ্যাঁ এবার ধরো। আমার এদিকে তাকাও, আমার এদিকে তাকাও।
হাসো,
ও দাও জল আস্তে আস্তে।
মিষ্টি করে হাসো।
দে দে।
আমার একটু দে, আমার একটু দে, আমার একটু দে। দে দে।
আজকের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর সাথে একটা তরকারি ছিল, আর তারপরে ছিল মাছের ঝোল। তো আমরা লাঞ্চ করে নিলাম, এক এক করে সবাই খেয়ে নিচ্ছে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কোনো অনুষ্ঠান হলে খেতে খেতে সবার বেলাই হয়ে যায়, কেননা সবাই মিলে অনেকদিন পরে দেখা, গল্প, আনন্দ এগুলো তো হতেই থাকে। তো তারপরে সবাই লাঞ্চ করে নিল। তারপরে বিকেলে আছে মেন চমক।
এখানে কি হচ্ছে? এখানে সব বেলুন ফোলানোর কাজ করছে বাচ্চা কাচ্চার সাথে। দে এটা দে আমাকে। তোমার ও ও গোলালি, তোমার তো ভালো টিম হয়েছে।
গল্প করতে করতে সবাই একসাথে শুয়ে পড়েছি। আর এখানে আমরা পিসিরা, বৌদিরা সবাই একসাথে হয়েছি। তো সবাই মিলে গল্প করতে করতে শুয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়েও নিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এবার রেডি হব, সেটাই আমি এখানে বলছিলাম, তবে এত সাউন্ড যে আমার কথাটা কিছু শোনা যাচ্ছে না, তো সেই জন্য আমি আবার তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করে নিলাম। চলো এবার আমি রেডি হয়ে নিই। আমি আগে রেডি হয়ে নেব, তারপরে দিদি রেডি হবে, কেননা সব বাচ্চারা মিলে দিদিকে ধরেছে যে দিদিকে আজকে সাজিয়ে দিতে হবে সবাইকে। তো পাশের ঘরে দিদি সবাইকে সাজিয়ে দিচ্ছে, তো আমি রেডি হয়ে নিই, তারপরে দিদিকে হেল্প করে দেবো যাতে তাড়াতাড়ি সবাই রেডি হয়ে যেতে পারি। এখানে ওরা সাজগোজ করছে, চলো আমিও রেডি হয়ে নিই। সো এটা হচ্ছে আমার আজকের ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা হলো আমার বড় বৌদি আর মেজ বৌদি, অনেকদিন পর ওদের সাথে দেখা, তো একটু গল্প করছিলাম। আর জায়গাটাকে কেমন করে সাজানো হয়েছে চলো তোমাদেরকে পুরোটা একবার ঘুরিয়ে দেখাই।
দেখি হা করে দাও মুখে। কাকা নাইট লেগে গেছে, তখন তুলবো। হ্যাঁ।
এবারে আমরা ডিনার করতে এসেছি আর আজকে সবাই মিলে প্রচুর আনন্দ করেছি। তো আজকে ডিনারের মেনুতে ছিল রাধা বল্লভীর সাথে চানা মশলা, তারপরে ছিল সাদা ভাত, কাতলা কালিয়া, চিকেন কষা, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, লাস্টে ছিল আইসক্রিম। আর আজকে সারাটা দিন কিভাবে মজা করলাম পুরোটাই তোমাদের সাথে ভিডিওটাতে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সারাদিনে না ঠান্ডা সেরকম ভাবে অনুভব করতে পারিনি, তবে এবার যেন ঠান্ডাটা মনে হচ্ছে ভালোই লাগছে। তো ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।